আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন comilla জেলার বুড়িচং উপজেলার বন্যা কবলিত গ্রাম এবং আপনাদেরকে আমরা নিয়ে যাব প্রত্যন্ত অঞ্চলে, যেখানে সচরাচর সবাই যায় না সাহায্যের হাত বাড়াতে, কারণ ওই সাইডে যাইতে অনেকটা স্ট্রাগল করে যাইতে হয়, যার কারণে সবাই এত কষ্ট করে না যেয়ে আশেপাশে সবাইকে সহযোগিতার হাত বাড়ায় দিয়ে আসে বা সহযোগিতা করে আসে। কিন্তু আজকে আমি এবং আমার টিম এবং আপনি সহ যাচ্ছেন বুড়িচংয়ের প্রত্যন্ত একটি অঞ্চলে। চলুন তাহলে একসাথে যাওয়া যাক। প্রথমত বলে রাখি, আমরা শো অফ করার জন্য ভিডিওটা তৈরি করছি না, আমরা জাস্ট একটা আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। আমরা জাস্ট এটা বোঝানোর জন্য ভিডিওটা তৈরি করছি যে আপনারা সবাই হচ্ছে যারা ত্রাণ বা উপহার দিতে আসেন বন্যার্তদের মাঝে, তারা হচ্ছে আশেপাশে যাদেরকে দেখে তাদেরকে এটা দিয়ে চলে যায়, হ্যাঁ। আর ভিতরেও যে কয়েকটা গ্রাম আছে পানিবন্দী, যারা বাসা থেকে বের হতে পারে না, তাদের দিকেও যে আমাদের খেয়াল রাখতে হবে, সেটাই আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। তাই আমি আর আমার টিম আজকে বেরিয়ে পড়লাম comilla জেলার বুড়িচং উপজেলার প্রত্যন্ত একটি অবহেলিত অঞ্চলে, যেখানে খুবই কম মানুষ তাদেরকে সহায়তা করতে বা সাহায্য করতে যাচ্ছে।
এই মুহূর্তে আমরা আছি বুড়িচং বাজারে। এটা হচ্ছে বুড়িচং বাজারের বর্তমান অবস্থা। আজকে সোমবার। এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বুড়িচংয়ের স্বাস্থ্য কমপ্লেক্স সামনেই। আমরা ওইদিকে আগাচ্ছি, আমরা যাব হচ্ছে জুরুনের দিকে। আপনারা যারা বুড়িচংয়ের দিকে আসতেছেন বা আসবেন ভেবে রাখছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, দয়া কইরা রাস্তার আশেপাশে ত্রাণ দিয়েন না। আপনারা যথেষ্ট পরিমাণ ওনাদের কাছে ত্রাণ আছে, হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে একটু ভিতরের দিকে দিয়ে আসবেন। এই সবাই ওইদিকে একটু ভিতরের দিকে কষ্ট করে হলেও একটু ভিতরের দিকে যাবেন, হ্যাঁ। আর সাথে করে অবশ্যই নৌকা নিয়ে আসবেন, আর না থাকলে যারা নৌকা ইউজ করতেছে তাদের হাতেই বুঝাই দিবেন যে আমাদের ত্রাণগুলো ভিতরে দিবেন, যারা পায় নাই তাদের কাছে পৌঁছাই দিবেন। দেখছেন ভিতরে যতই ঢুকবেন ততই হচ্ছে প্রত্যন্ত অঞ্চলগুলোতে একবার পানিতে ডুবে আছে। এদিকে আসলে অন্তত একটু ভিতরের দিকে আইসা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সামনের লোকেরা সব একজন হলেও পাইছে, হ্যাঁ, কিন্তু ভিতরে এমনও লোক আছে তাদের কাছে এখন পর্যন্ত কোনো স্বেচ্ছাসেবী যায় নাই। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে ইয়া কর।
ভাই সোজা যান, সোজা, না না না, সোজা সোজা সোজা।
সোজা সোজা সোজা। এই এই নৌকা ধরে, সবাই নৌকা ধরে।
আসেন।
ভাই ভাই আপনি মোবাইল নিয়ে ঠিক থাকেন, এই আইডি ঠিক থাকেন।
এবার হচ্ছেন ভাই, এগুলো হানি দেখে এগুলো দিয়া যায় গিয়া সবাই।
ভাই রাস্তার ম্যাপটা ঠিক রাখেন, এই ম্যাপটা ঠিক রাখেন।
এ ভাই পাঙ্গা আছে, সাবধানে একটু আসেন, সমস্যা নাই, আমি ধরে রাখছি ভাই।
ওইদিকে যাচ্ছি, জরুন জরুন না জিরুন হলো এইদিকে, হ্যাঁ হ্যাঁ জিরুন, আমি জিরুন আর জরুন।
জরুন জরুন জিরুন হলো এদিকে, জিরুন আপনি বললে আছে না, বললে যে যাইতে জিরুন যেটা, আর আমরা জরুন।
ভাই ওইদিকে চাপেন, এই হ্যাঁ হ্যাঁ ওই যে কংসনগর দিয়েও আসা যায় জিরুনি। আমি প্রথম ভাবছি জিরুন। এই ওইদিকে চাপান, ওইদিকে চাপান, এই দাঁড়ান দাঁড়ান, ওইটাই নৌকা থামক।
একটু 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 সবাই একটু সাবধানে।
যাবে যাবে।
এই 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 তিনটা দেখে, তিনটা দেখে দাঁড়াও, অপ অপ আস্তে, এই বাইরন, এই বাইরন, একটু একটু, এই দাঁড়া, নৌকাটা স্টপ রাখ ভাই, একটু বাইরন, আস্তে আস্তে, দেখা দেখা, ওকে, আসো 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 আসো।
আপনি বাড়াই দেন স্যার। প্লিজ ভাই একটু একটু যাতে সব তিনটা লাগান না।
এইখানে ব্রিজের কারণে আমরা নৌকা হচ্ছে ওই দিক দিয়ে আনতে হইতেছে। ব্রিজের পানি খুবই কম, লাগে যাবে নৌকা, এই জন্য আমরা পুকুর দিয়ে আনতেছি।
মানে কি বলতাম, সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এমন পরিস্থিতি দেখে। এখন তো বলার মতন ইয়ে নাই যে কেমন লাগতেছে। আসলে এইসব কাজ করার জন্য মানে বড় মন মানসিকতা লাগে, ঠিক আছে, যেগুলা বর্তমানে 70 লাখ লোক, 70 লাখ পরিবার সমস্যার মধ্যে আছে, এর মধ্যে 18 কোটি বাঙালি তাদের পাশে, ঠিক আছে।
মনোবল লাগে, হ্যাঁ মনোবল অনেক উচ্চ লাগে।
আমি মনে করি এটা কোনো ব্যাপার না, এইসব মোকাবেলা করার মতন যোগ্যতা আমাদের অলরেডি আছে এবং থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আস্তে আস্তে, নৌকার নিচে যাও না, নৌকার নিচে যাও না, আস্তে আস্তে আস্তে। এই পাটা দেখো তোর,
ঠিক আছে।
দীর্ঘ প্রায় 1 ঘন্টা 40 মিনিট হাঁটার পর আমরা কাঙ্ক্ষিত সেই অঞ্চলটাতে আমরা পৌঁছাতে পেরেছি। সেই এলাকার নাম হচ্ছে বুড়িচং উপজেলার জরুন গ্রাম। আর হ্যাঁ, আপনারা যারা এদিকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ইঞ্জিন চালিত নৌকা বা স্পিড বোটের সাহায্য নিয়ে আসবেন, কারণ এভাবে হেঁটে আসাটা অনেকটা রিস্কের ব্যাপার। কারণ এদিকে পানির প্রচণ্ড পরিমাণে স্রোত, যার কারণে আপনি দাঁড়ায় থাকতে খুবই কষ্ট হবে। আর হেঁটে আসতে হলে আপনাকে পায়ে অ্যাংলেট পরে আসতে হবে, কেননা পায়ের নিচে অনেকেরই পা কেটে গিয়েছে, পানির নিচে অনেক কিছুই পায়ে লাগে। ইভেন আমি নিজেও ক্ষতির সম্মুখীন হয়েছি, আমার পা বাঁশের কঞ্চিতে লেগে কেটে গিয়েছে অনেকটা জায়গা। তাই সবাই সতর্ক অবলম্বন করে এদিকে আসার চেষ্টা করবেন।
আসলে এদিক দিয়ে প্রচন্ড বেগে পানির স্রোত বইতেছে, মানে হাঁটতেই খুব কষ্ট হইতেছে, দাঁড়ায় থাকলে তো নিয়ে যাইবো একদম। দিয়ে না দিয়ে না, আস্তে ধীরে আস্তে ধীরে, ওনারা যারা দেখ দেখ কি একটা অবস্থা। আসলে এগুলো দেখলে মানে আসলে মন থেকে কষ্ট লাগে অনেক। এই একটা এখানে এখানে একটা দিয়ে দিই। এই এলাকার নাম হচ্ছে জরুন না?
হ্যাঁ ভাই, জরুন জরুন।
জরুনের পরে এলাকার নাম কি ভাই?
জরুনের পর হলো রাজাপুর, রাজাপুরের পর হলো শঙ্কু।
রাজাপুর। রাজাপুরের মনে তার কোনো পানি নাই না?
আচ্ছা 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 আছে ভাই, ওইদিকেও পানি আছে, তবে ওইদিকে আর কি রাস্তা আছে আসার জন্য, ওইদিকে।
আসলে যারাই দেখবেন তারাই হচ্ছে জরুনের দিকে একটু এদিকে একটু খেয়াল রাখবেন। এই সাইডটাতে হ্যাঁ গাড়ি আসে না, একটু কষ্ট করে আসতে হবে, তারপর একটু কষ্ট হলেও আপনারা আসার চেষ্টা করবেন।